তিন দিন ধরে খালি বৃষ্টি হচ্ছে, কখনো সকালে, কখনো দুপুরে, কখনো মাঝরাতে, কোনো গ্যারান্টি নাই। এত মেঘলা মেঘলা ওয়েদার, আর ইন্ডিয়াতে নাকি প্রচণ্ড গরম। সাডেনলি সৌদিতে এত বৃষ্টি হবে সেটা আমার তো এই বিগত সাত বছরে প্রথমবার দেখা। বৃষ্টি হয়েছে, তবে এত এক নাগাড়ে বৃষ্টি হয়নি, কন্টিনিউ তিন দিন, সেই নিম্নচাপের মতো ব্যাপার আর কি। যাই হোক, ওটাই দেখালাম ভিডিওতে। সকাল থেকে কেমন বৃষ্টি পড়ছে।